আজকে আমরা চলে আসলাম ভাঙার চর নামক একটি জায়গায়, যেখানে আপনার শুধু ভাঙে ভাঙে আপনার এখানে এ পাশটাতে আপনার ওই যে জায়গাগুলো দেখা যাচ্ছে ওখানে রিসেন্টলি চর পড়েছে, বাট এর আগে কিন্তু ওখানে চর ছিল না।
ছবি পাঠাইছেন, এটা একদম অরিজিনাল। এটা আমার কাছে
ওটা কিন্তু আপনার ওখানে বাড়িঘর ছিল, তারপর ভেঙে বাড়িঘর ভেঙে গেছে, নদীর মাঝে চলে গেছে। এক পর্যায়ে আপনার ওখানে এখন কিন্তু চর দেখা যাচ্ছে।
একটা ছবি পাঠাইছেন, যে মাইক্রোফোনটা আমি যেটার কথা বলছি ওটার হলো কালারটাই ভিন্ন।
ওটা আবার এখন চর জাগছে।
হ্যাঁ, এটা যেমন লোগো টোগো আছে ওরকম ওইটা ওরকম লোগো থাকে না। এটা হলো মেইন মাইক্রোফোনটা।
ওই যে দেখা যাচ্ছে ওটি হচ্ছে আপনার ফাতরার বন বা সুন্দরবন, সুন্দরবনের একটি অংশ। আর এদিকটা রয়েছে আপনার বঙ্গোপসাগরের মোহনা। ওই যে দেখা যাচ্ছে আপনার জমি অনেকটা চেনাই যাচ্ছে, যেটা হচ্ছে বঙ্গোপসাগর। এখানে যে মানুষজন রয়েছে তারা আসলে মূলত আপনার তাদের কর্মসংস্থানটা হচ্ছে জেলে মাছ ধরার সাথে সম্পৃক্ত বেশিরভাগ মানুষেরই। আচ্ছা, আর কি হয়েছে, কি হইলো ওখানে? ইউটিউবে লাইভ করলাম, বাট চলতেছে এখন তো কই
কি? হুম?
পোস্ট করবো কেমনে?
এই যে ক্রিয়েটর পোস্ট দিয়ে নিচে।
কই?
আইলে দেখতে হবে। নিচে কি ওটা কি? নিচে ক্রিয়েটর পোস্ট।
ইউটিউবে জীবন প্রথম নি। বালের এখন লাইভ দেখি তো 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 কচু।